বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, মসজিদ ভবন নির্মাণ কাজের জন্য মুক্ত হস্তে দান করুন।
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, মসজিদ ভবন নির্মাণ কাজের জন্য মুক্ত হস্তে দান করুন।
যে যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য বেশি বেশি মুক্ত হস্তে দান করুন।
যে যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য বেশি বেশি মুক্ত হস্তে দান করুন।
আপনার দানকৃত অর্থ দ্বারা যাদবপুর আল হাজ্জাহ আনোয়ারা বেগম জামে মসজিদের নির্মাণ কাজ চলমান।
আপনার দানকৃত অর্থ দ্বারা যাদবপুর আল হাজ্জাহ আনোয়ারা বেগম জামে মসজিদের নির্মাণ কাজ চলমান।
ঠিকানা যাদবপুর, খড়রিয়া, কালিয়া, নড়াইল।
ঠিকানা যাদবপুর, খড়রিয়া, কালিয়া, নড়াইল।
তাই সবাইকে উদাত্ত আহ্বান করছি, আপনারা যে যতটুকু পারেন মসজিদের উন্নয়নের জন্য মুক্ত হস্তে দান করুন।
তাই সবাইকে উদাত্ত আহ্বান করছি, আপনারা যে যতটুকু পারেন মসজিদের উন্নয়নের জন্য মুক্ত হস্তে দান করুন।
এই মসজিদের জন্য আপনি নিজেও দান করুন এবং অন্যকেও দানে উৎসাহিত করুন।
এই মসজিদের জন্য আপনি নিজেও দান করুন এবং অন্যকেও দানে উৎসাহিত করুন।
মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা হলো সাদকায়ে জারিয়া।
মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা হলো সাদকায়ে জারিয়া।
সাদকায়ে জারিয়া হচ্ছে এমন একটি আমল যার প্রাপ্তি ততদিন পর্যন্ত থাকে যতদিন ওই আমলের অস্তিত্ব থাকে এবং মানুষ উক্ত আমল বা কাজ দ্বারা উপকার পেয়ে থাকেন, যেমন মসজিদ নির্মাণ অথবা মসজিদ নির্মাণে সহযোগিতা করা।
সাদকায়ে জারিয়া হচ্ছে এমন একটি আমল যার প্রাপ্তি ততদিন পর্যন্ত থাকে যতদিন ওই আমলের অস্তিত্ব থাকে এবং মানুষ উক্ত আমল বা কাজ দ্বারা উপকার পেয়ে থাকেন, যেমন মসজিদ নির্মাণ অথবা মসজিদ নির্মাণে সহযোগিতা করা।
মহামূল্যবান এই দান বিফলে যাবে না ইনশাআল্লাহ।
মহামূল্যবান এই দান বিফলে যাবে না ইনশাআল্লাহ।
এই দান পরকালে আপনার নাজাতের উসিলা হতে পারে।
এই দান পরকালে আপনার নাজাতের উসিলা হতে পারে।
আস-সাদকাতুল তারাদ্দুল বালা, অর্থাৎ দান সদকা বালা মুসিবত দূর করে।
আস-সাদকাতুল তারাদ্দুল বালা, অর্থাৎ দান সদকা বালা মুসিবত দূর করে।
আপনার দানকৃত টাকা দ্বারা যাদবপুর আল হাজ্জাহ আনোয়ারা বেগম জামে মসজিদের নির্মাণ কাজ চলমান।
আপনার দানকৃত টাকা দ্বারা যাদবপুর আল হাজ্জাহ আনোয়ারা বেগম জামে মসজিদের নির্মাণ কাজ চলমান।
ঠিকানা যাদবপুর, খড়রিয়া, কালিয়া, নড়াইল।
ঠিকানা যাদবপুর, খড়রিয়া, কালিয়া, নড়াইল।
তাই আল্লাহর ঘর মসজিদ উন্নয়নের জন্য সকলে বেশি বেশি মুক্ত হস্তে দান করুন।
তাই আল্লাহর ঘর মসজিদ উন্নয়নের জন্য সকলে বেশি বেশি মুক্ত হস্তে দান করুন।
আপনার নিকটাত্মীয় পিতামাতার রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি মসজিদে দান করুন।
আপনার নিকটাত্মীয় পিতামাতার রুহের মাগফিরাতের জন্য বেশি বেশি মসজিদে দান করুন।
মহান আল্লাহ তাআলা আপনার, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজনকে নেক হায়াত দান করুন।
মহান আল্লাহ তাআলা আপনার, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজনকে নেক হায়াত দান করুন।
আমিন।